আসালামুওয়ালাইকুম, ami Sornaly, sornaly Home kitchen vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আজকে মূলত আমি আপনাদের সবার জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে আসলাম। আমরা কম বেশি সবাই এই রেসিপিটি খেয়ে থাকি বা খাই। চলেন আমরা রেসিপির মূল প্রসেসে চলে যাই। এখানে দেখতেই পারছেন আমি মোটামুটি 1.5 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। তারপর আমি 1 কাপ 1.5 কাপের মতো পেঁয়াজও নিয়ে নিয়েছি। তারপর ছোট একটি টমেটো দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন, আদা দিয়েছি আমি 2 চামচ, রসুন দিয়েছি 1.5 চামচের মতো। তারপর হলুদ, মরিচ, লবণ আমি পরিমাণ মতো দিয়ে দিই, মানে 1 চামচ 1.5 চামচ বা অল্প অল্প করে দিয়ে দিই। আপনারা যতটুকু মাংস নেবেন আন্দাজ করে তারপর ওই অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আমি এখানে রাঁধুনি মাংসের মশলা যেটা, এটা নিয়ে নিই। তারপর আমি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তারপর আপনার গরম মশলার গুঁড়া, এলাচ, দারচিনি, লবঙ্গ যেটার গুঁড়া হয় ওটি নিয়ে আমি সরিষার তেল দিয়ে আজকে বিফটা মাখিয়ে নিব। আর সরিষার তেল দিয়ে গরুর মাংসটা মাখালে একটা আচারি অনেক ফ্লেভার আসে আর এত মজা হয়। আপনারা রান্না করে একবার বাসায় খেয়ে দেখবেন, প্রচুর ভালো লাগবে গরম ভাতের সাথে। তো আমি এখানে একটি ফ্রাই প্যান বা কারি কুকার বসিয়ে দিই। তার এখানে আমরা যেহেতু আজকে গরু মাংসটা বা বিফ সরিষার তেল দিয়ে রান্না করব, তো আমরা এখানে সরিষার তেল দিয়ে দিই 4 থেকে 6 চামচের মতো। তো দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিই, একটি ছোট পেঁয়াজ দিয়ে দিই, দিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আমি ভালো করে তেজপাতা একটি দিয়ে ভালো করে ভেজে নিই। দেখতেই পাচ্ছেন এটা এভাবে ভেজে দিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়। তো আমি মেখে রেখে দিয়েছিলাম গরুর মাংসটা মোটামুটি আধা ঘন্টার মতো। তো এই তো এখন আমি দিয়ে দিব কুকারে, দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন, বা ফ্রাই প্যানে, কারি কুকার এটাকে বলে। তো কারি কুকারে দিয়ে দিলাম। তো কারি কুকারে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো যখন হালকা বলক চলে আসছে, আমি যেহেতু এর সাথে একদমই পানি ইউজ করিনি ওরকম, তো এটা মোটামুটি এখনই প্রায় মাংস থেকে যতটুকু ঝোল বের হওয়ার বের হয়ে শুকিয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন উপরের দিকে তেল তেল উঠে গিয়েছিল। তো এই পর্যায়ে আমি আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে, দেখতেই পাচ্ছেন। তো আমি ঢেকে আবার রেখে দিয়েছিলাম। দেখেন এভাবে তেল উঠে গিয়েছে। তখন আমি আবার টমেটো সস দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে মোটামুটি 2 চামচের মতো টমেটো সস আমি দিয়েছি। এইটা মূলত আমি আমাদের বাসায় টমেটো সসটা তৈরি করেছি। আপনারা যদি এটার ভিডিও দেখতে চান তাহলে আমার আইডিতে চলে যাবেন। টমেটো সস আমি কীভাবে তৈরি করছি বা করেছি আপনারা দেখতে পাবেন। এই তো দেখেন কি সুন্দর গাঢ় হয়েছিল টমেটো সসটা, আর খেতেও কিন্তু একদম হেলথফুল ছিল, যেহেতু হোমমেড, অনেক ভালো ছিল। তো আমরা মূল কথায় চলে যাই। তো মাংসটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এখানে পানি মোটামুটি 1.5 কাপের মতো পানি দিয়ে দিই।
তারপর আমি এখানে ডেকে রেখে দিই। ডেকে রেখে দিয়ে তারপর আমি উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আমি অফ ক্যামেরায় এটা করছিলাম, বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। তো প্রায় মোটামুটি তেলটাও উঠে এসেছে। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে নিচের দিকে না লেগে যায়। তো এই তো মোটামুটি আমাদের হালকা ভাজা হয়ে গিয়েছিল। তো এই পর্যায়ে আমি আবার কষাবো। তো মোটামুটি আমরা দুইবার কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার জন্য আমি মোটামুটি 1 কাপের মতো, 1-1.5 কাপের মতো পানি দিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছেন, পানি দিয়ে আবার আমি এটাকে কষিয়ে নেব। আপনারা হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস বলেন আর মুরগির মাংসই বলেন না, যে কোনো মাংসই বলেন না কেন, যত কষাবেন তার টেস্ট দ্বিগুণ আসবে। আমি যেহেতু মোটামুটি 3-4 বারের মতন এরকম কষিয়ে নিব, তো টেস্টটাও ওরকম দ্বিগুণ আসবে। তো এবার আর আমি 2-3 বার কষানোর পর আর বেশি কষাবো না, প্রায় আমাদের হয়ে এসেছে। যেহেতু মাংসের খাড়িগুলো আমি ছোট করেছিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি আলু দিয়ে দিয়েছি, মোটামুটি 3টি আলু দিয়েছি। তো 3টে আলু দিয়ে আমি ভালো করে আবারও ঢাকনা সহকারে নেড়ে চেড়ে ঢাকনা সহকারে লাগিয়ে দিই। তারপর আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি পানি দিয়ে দিব। এখন এই তো নেড়ে চেড়ে বানিয়েছি আমি। এখন এই মুহূর্তে পানি দিয়ে দিব। এখানে 2 কাপ, 2-2.5 কাপের মতো পানি দিয়ে আমি ডেকে আমাদের তরকারিটা তৈরি করে নিব। তো আমার ভিডিওটি যদি এতক্ষণ ধৈর্য সহকারে দেখে থাকেন অবশ্যই লাইক শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভালো লাগলেই অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।